আসসালামু আলাইকুম, নমস্কার চাষি বন্ধুরা, এইচ এম অ্যাগ্রো ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগতম। তো বন্ধুরা, আজকের এসছি আমরা ভিজাসু ইকোটেক প্রাইভেট লিমিটেডের ডিবিপি বলে একটা পিজিআর মানে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর সম্বন্ধে আলোচনা করতে। তার সম্বন্ধে তো চাষি বন্ধুরা, ডিবিপি হচ্ছে এই ভিজাসু ইকোটেক প্রাইভেট লিমিটেড একটি পিজিআর, আর ডোজ হচ্ছে দু থেকে আড়াই এম এল পার লিটার। চাষি বন্ধুরা, ডিবিপি আপনারা সমস্ত ফুল, ফল, সবজি সমস্ত কিছুতেই আপনারা স্প্রে করতে পারবেন, যেমন আম, কাঁঠাল, লিচু, আপনার পটল, কুমড়ো, বাঁধাকপি, ফুলকপি, ওল, সমস্ত গাছেতেই আপনারা ডিবিপি স্প্রে করতে পারবেন। ডিবিপির ডোজ হচ্ছে দু থেকে আড়াই এম এল প্রতি লিটার জলে। এটি সব কিছুর সাথে স্প্রে করতে পারবেন। এটি শুধু কপার অক্সিক্লোরাইড বাদে বাকি সব কিছু ফাঙ্গিসাইড, ইনসেকটিসাইডের সাথে স্প্রে করতে পারবেন। এটি সকালে অথবা বিকালে আপনারা স্প্রে করলে ভালো রেজাল্ট পাবেন। যারা ছাদ বাগানে টবে বা ফুলে সবজি চাষ এবং ফুল চাষ করেন তারাও এটি দু থেকে আড়াই এম এল হিসেবে প্রতি লিটার জলে স্প্রে করবেন। তো চাষি বন্ধুরা, ডিবিপি স্প্রে করার পর একটি চাষির আমরা বক্তব্য শুনবো বর্ধমান। তো চাষি বন্ধুরা, বর্ধমানের একটি চাষি উনি লঙ্কা খেতে স্প্রে করেছিলেন। তো আমরা তার মুখ থেকে মানে তানার কাছ থেকে আমরা ডিবিপি সম্বন্ধে কিছু আইডিয়া নিয়ে নেব, উনি কেমন রেজাল্ট পেয়েছেন, কি কাজ হয়েছে। তো আসুন আমরা ভিডিওটা সবাই দেখি বর্ধমানের একটি চাষির।
ঘোষ, বাবার নাম তারাপদ ঘোষ, জেলা বর্ধমান, থানা রায়না। আমি এই প্রোডাক্টটা ব্যবহার করেছি আমার জমির অর্ধেকটা অর্ধেকটা খুব ভালো রেজাল্ট পেয়েছি। ফল ফুল টিকছে, গাছের গ্রোথ ভালো আছে। হ্যাঁ, তা অন্য দিকটা যেটা এই প্রোডাক্টটা দিইনি সেটা গাছের কালার বা ফল ফুলের মানে অনেকটাই বিঘ্ন ঘটেছে। তা এই প্রোডাক্টটা খুবই আমার পক্ষে খুবই উপকারী, চাষিদের পক্ষে খুব ভালো। হুম, তা পুনরায় যাতে এই প্রোডাক্টটা আমরা সুমন্তর কাছে পাই, হ্যাঁ, তাহলে আমরা খুব উপকৃত হব।
আচ্ছা, আপনি যেটা বললেন যে রেজাল্ট যেটা বললেন, একটু দেখাবেন গাছগুলো একটু?
হ্যাঁ, গাছ দেখাবো। আগে ফুল ফল আসছিল না, এখন ফুল ফল এই যে ঠিকছে, ফলে তো ফুলে তো ভর্তি হয়ে রয়েছে। হ্যাঁ,
আচ্ছা, আর কোন জায়গাটা দেওয়া হয়নি, কোন জায়গাটা প্রবলেম হয়েছে বলুন।
আচ্ছা, এইদিকে আমি দিইনি, এর পরের থেকে এই দেখুন গাছের ফুল ফল মোটেই মোটেই নাই, গাছের গ্রোথও ভালো নয়।
আচ্ছা, ধন্যবাদ দাদা।
হুম, ধন্যবাদ।
ঠিক আছে? ওষুধটা দেওয়ার পর এরকম ঠিক কুমড়ো এরকম কুমড়োর ভাব ছিল, ওষুধটা দেওয়ার পর আস্তে আস্তে যে পাতাগুলো এই যে দেখুন আস্তে পাতা পাতাগুলো আস্তে আস্তে মেলে সমান হয়ে যাচ্ছে, ঠিক আছে? এই গাছগুলো আস্তে আস্তে দেখেই আমি বুঝতে পারছি সবই। ওই জন্য দাদাকে আমার ফোন করে বললাম যে ওষুধটা কাজ করেছে, ওই ওষুধটা আমাকে দেবেন। ও আমাকে বললো যে সুমন্তর কাছে পাবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?